নমস্কার, এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে একটা কোম্পানির বিজনেস অ্যানালিসিস করে, ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস করে, টেকনিক্যাল অ্যানালিসিস করে সুইং বা ট্রেডিং বা ইনভেস্টিং স্টক মার্কেটে বা শেয়ার বাজারে করতে পারি সেই সম্পর্কে। যদি আপনি কোনো একটা ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করে থাকেন, তাহলে কোন কোম্পানি বাই করবেন, কোন কোম্পানি সেল করবেন, কিভাবে একটা কোম্পানিকে আপনি বিশ্লেষণ করবেন, অ্যানালিসিস করবেন, করার পরে একটা সঠিক ডিসিশনে আসবেন, এই ভিডিওর মাধ্যমে সেই ইনফরমেশনগুলো আপনি পাবেন। এই ভিডিওটা কম কমপ্লিট করলে আপনি একটা কোম্পানি নিজে থেকে কিভাবে চুজ করতে হয় এবং কী কী প্যারামিটার দেখতে হয় তার একটা ইনডেপথ অ্যানালিসিস পাবেন। চলুন শুরু করা যাক। নমস্কার, আমি Dhiraj Mondal from Dipanti wealth management. আজকের ভিডিওতে একটা নতুন কোম্পানি অ্যানালিসিস নিয়ে এসেছি এবং টোটাল অ্যানালিসিসের পরে আপনি নিজে থেকেই একটা কোম্পানি পিক করার মতো এবিলিটি রাখবেন। তো চলুন শুরু করা যাক। Named Procter and Gamble Hygiene and Health Care Limited. তো আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব Procter and Gamble Hygiene and Health Care company, এই কোম্পানির বিজনেস সম্বন্ধে, দেন ফাইন্যান্সিয়াল, দেন টেকনিক্যাল এবং টুডেজ মার্কেট সিনারিও। আজকের এই আজকের ডেটে এই কোম্পানি শেয়ার প্রাইস চোদ্দো হাজার একশো কুড়ি টাকায় ট্রেড করছে। তো এই প্রাইসে এই কোম্পানিটা এই মুহূর্তে কি আমরা ট্রেড করতে পারি সেটার একটা বিস্তারিত আলোচনা এই ভিডিওতে হবে। এবং ভিডিওটা শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, আজকের ভিডিওটা সম্পূর্ণ এডুকেশনাল পারপাস, এখানে কোনো বাই সেল রেকমেন্ডেশন এখানে দেওয়া হচ্ছে না। সম্পূর্ণ একটা বিজনেস স্টাডি কিভাবে করতে হয়, একটা কোম্পানিকে কিভাবে আমি জাজ করব, কোম্পানির বিজনেস কিভাবে স্টাডি করব এবং সর্বোপরি কোম্পানির টেকনিক্যাল অ্যানালিসিসের মাধ্যমে এই কোম্পানিতে পজিশন নেওয়া যায় কি না তার একটা আলোচনা মাত্র। তো আজকের আলোচনায় পি এই যে কোম্পানিটা যেটা বললাম, Procter and Gamble Hygiene and Health Care Limited, এই কোম্পানির এনএসই কোড হচ্ছে পিজিএইচএস। That means আপনারা যদি আপনাদের ডিম্যাট অ্যাকাউন্টে অ্যাকাউন্ট ওপেন করে খোঁজার চেষ্টা করেন তাহলে আপনাকে লিখতে হবে পিজিএইচএস, তাহলে এনএসির যে কোড সেটা আপনি পেয়ে যাবেন, বা বিএসসির কোড হচ্ছে five double zero four five nine.
এই মুহূর্তে কোম্পানিটা মার্কেট ক্যাপিটালাইজেশন পঁয়তাল্লিশ হাজার আটশো পঁয়ত্রিশ কোটি টাকা। That means এই কোম্পানি যদি কোনো ব্যক্তি বাই করতে চায় তাহলে টোটাল কোম্পানির ভ্যালুয়েশন হচ্ছে forty five thousand crore. Current market price চোদ্দো হাজার একশো কুড়ি টাকা। এই বছরেই সতেরো হাজার সাতশো আটচল্লিশ টাকা হাই করেছিল এবং সবচেয়ে লো হয়েছে বারো হাজার একশো ছয় টাকা। এই মুহূর্তে কোম্পানির শেয়ার প্রাইস চোদ্দো হাজার একশো কুড়ি টাকায় আছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ক্রিনার ডট ইন যে ওয়েবসাইট, সেখান থেকে আমি এগুলো দেখছি। এখানে stock P profit to earning ratio সেটা সিক্সটি ফোর এবং কোম্পানির আরওসি ওয়ান ওয়ান টু একশো বারো percent. R O C means return on capital employed, that means আমি টোটাল যে ক্যাপিটাল এমপ্লয় করেছি তার এগেনস্টে কোম্পানি কী রিটার্ন দিচ্ছে, তো হান্ড্রেড পার্সেন্টের উপরে রিটার্ন দিচ্ছে, একটা হেলদি রিটার্ন, এটা এটাকে কনসিডার করা যেতে পারে। কোম্পানির শেয়ার প্রাইস বিভিন্ন কারণে ওঠানামা করে, সেখানে কিছু ইমোশনাল কারণ থাকতে পারে বা কোনো পলিটিক্যাল ইস্যু থাকতে পারে, কোনো ইভেন্ট হতে পারে, বা ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ, বিভিন্ন রকম যে ট্যারিফ ওয়ার্ল্ড ওয়াইড লাগিয়েছেন তার উপরেও কিন্তু কোম্পানির শেয়ার প্রাইস ওঠানামা করতে পারে যদি কোনো রকম ইম্পোর্ট এক্সপোর্টের উপরে কোনো ডিপেন্ডেন্সি থাকে ওই কোম্পানি। তো স্বাভাবিক ইম্পোর্ট এক্সপোর্টের উপর ডিপেন্ডেন্সি ম্যাক্সিমাম কোম্পানিরই আছে, ক্রুড অয়েল এই সমস্ত ব্যাপার স্যাপার। তো এখানে আমরা দেখব যে এই কোম্পানিটা অ্যাজ এ বিজনেস হিসাবে কেমন। আপনি কি এই বিজনেসটা বোঝেন? যদি আপনি এই বিজনেসটা বুঝতে পারেন তাহলে আপনাকে এই কোম্পানি সম্বন্ধে তারপরে স্টেপ ওয়াইজ এগোতে হবে। তো সবার প্রথমে আমি এখানে দেখতে পাচ্ছেন পিজি ডট কম বলে যে ওয়েবসাইটটা আছে, এর উপরে ক্লিক করলে আমি এরকম একটা ইন্টারফেস পাবো। তো পি অ্যান্ড জি যে এখানে main parent company Procter and Gamble এবং তারই একটা company Procter and Gamble hygiene hygiene and health care limited. তো এখানে আমরা যদি ওয়েবসাইটে যাই তাহলে আওয়ার ব্র্যান্ডে আপনারা ব্র্যান্ডের উপরে ক্লিক করবেন, তাহলে এখানে দেখতে পাবেন baby care, fabric care, fema feminine care, grooming, health care, sorry hair care, home care, oral care, personal health care, skin and personal care. পরপর আপনি এটার উপরে ক্লিক করেও আপনি প্রোডাক্টগুলো দেখতে পাবেন। সবার প্রথমে দেখুন বেবি কেয়ার, এখানে প্যাম্পার্স প্রত্যেকটা মানে ইন্ডিয়ার প্রত্যেকটা ম্যাক্সিমাম বাড়িতে আমি এই প্রোডাক্টটা দেখতে পাবো। যদি আমরা বেবি প্যাম্পার্স যে প্রোডাক্টটার কথা যদি আমি বলি, এটা কিন্তু মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছে প্যাম্পার্স। এটা হচ্ছে বেবি কেয়ার বা এখানে বেবিদের যে ওয়াইপস হয়, প্যান্টস হয়, এগুলো কিন্তু এই কোম্পানি প্রডিউস করে। তো প্যাম্পার্স সবাই আমরা এক নামে চিনি। এরপরে এরিয়াল, টাইড, এগুলোকে ফেব্রিক কেয়ারের মধ্যে আসে, মানে ডিটারজেন্ট পাউডার। তো সবাই আমরা এই নামগুলো সম্বন্ধে পরিচিত। ফেমাইন কেয়ারের মধ্যে হুইসপার আছে, সেটা হচ্ছে মেয়েদের যে প্যাড যেটা বলি আমরা। তো এরপরে গ্রুমিং কেয়ারের মধ্যে দেখুন Gillette, very famous brand Gillette. এখানে হচ্ছে রেজার ব্লেড, যে সমস্ত গ্রুমিং কেয়ারের জন্য যেগুলো লাগে সেগুলো কিন্তু জিলেটের, এই জিলেট অলরেডি একটা কোম্পানি, বাট এর আন্ডারে কিন্তু মানে জিলেট মানে পিএনজির একটা প্রোডাক্ট হচ্ছে জিলেট। হেয়ার অ্যান্ড কেয়ারের মধ্যে হেড অ্যান্ড শোল্ডারের নাম কে শোনেননি বলুন? প্যান্টিন। তো আমরা সবসময় টিভি খুললেই বা আইপিএল হচ্ছে আমরা দেখতে পাই যে এই ধরনের প্রোডাক্ট কিন্তু মার্কেটে তার অ্যাডভার্টাইজ হচ্ছে। সো সুতরাং এই প্রোডাক্টগুলো মানুষের ঘরে ঘরে এ টু জেড সবারই কিন্তু এই প্রোডাক্টগুলো সবসময় লাগে। তো এই কোম্পানির একটা, এবং ওরাল কেয়ারের মধ্যে ওরাল বি, টুথব্রাশ, টুথপেস্ট এই সমস্তগুলো আছে। পার্সোনাল হেলথ কেয়ারের মধ্যে Vicks, very important for cough, cold and flu relief. R skin কেয়ারের মধ্যে বলে এই সমস্তগুলো কিন্তু আমরা দেখতে পাই। এর উপরে আরও আপনি যদি ডিটেলসে যেতে চান তাহলে এর উপরে ক্লিক করতে হবে এবং ক্লিক করে আরও বেশি পড়তে হবে। এখানে জিলেটের যে ওয়েবসাইট আছে সেখানে নিয়ে যাবে। আপনারা জানেন যে কতটা মানুষের মনের মধ্যে জায়গা করে আছে এই পার্টিকুলার প্রোডাক্টগুলো। তো আশা করি কোম্পানির বিজনেস সম্বন্ধে একটা আইডিয়া আপনারা পেয়েছেন। সুতরাং এখানে কিন্তু এক্সট্রা করে আর কিছু ভাবার নেই যে এই কোম্পানির প্রোডাক্ট মার্কেটে কিন্তু প্রতিটা সেলুনে আপনি যদি যান তাহলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পান। তো এই কোম্পানির প্রোডাক্ট সম্বন্ধে কোনো আমাদের সন্দেহ নেই, কোম্পানির প্রোডাক্ট কিন্তু মার্কেটে সেলেবল এবং সেই অনুযায়ী আপনারা এই কোম্পানিতে কোম্পানিতে ইনভেস্ট করার মানসিকতা তৈরি করতে পারেন। তো সব সবার প্রথমে হচ্ছে বিজনেস। যদি বিজনেস আপনি বুঝতে পারেন, এটা হচ্ছে, তারপরে আমরা এগোবো। সুতরাং এখান থেকে যদি আপনার মনে হয় যে হ্যাঁ এই কোম্পানিটার বিজনেসটা সম্বন্ধে আইডিয়া আছে এবং এর প্রোডাক্ট ঘরে ঘরে প্রতিটা মানুষ ব্যবহার করছে, তাহলে কিন্তু আমরা এগোতে পারি। এবং এই প্রোডাক্ট, এই পার্টিকুলার প্রোডাক্টের যে গ্রোথ সেটা কতটা সেটা কিন্তু আমরা জানি, প্রতিদিন নিত্য প্রয়োজনে কিন্তু দরকার হয়। এই প্রোডাক্টটা প্রোডাক্টগুলো সম্বন্ধে আইডিয়া পাওয়ার পরে আমাদের নেক্সট যেটা করতে হবে, এই কোম্পানির ফাইন্যান্সিয়াল ব্যালেন্স শিটটা আমাদেরকে রিড করতে জানতে হবে। তো ব্যালেন্স শিট আমরা এখানে রিড করব, কিভাবে ব্যালেন্স শিট করতে হয় পরপর এই ভিডিওগুলো কন্টিনিউ করলে আপনারা পাবেন এই ভিডিওর মাধ্যমে। তো সবার প্রথমে আপনাকে দেখতে হবে কোম্পানির market capitalisation, that means company কত হাজার কোটি টাকার কোম্পানি এবং এই কোম্পানির যে শেয়ার প্রাইস সেটা যদি আমরা এখান থেকে দেখতে চাই, ম্যাক্সিমাম চলে যান এখানে এবং আপনারা দেখুন একটা সময় কোম্পানির এখানে শেয়ার প্রাইসটা কোনো একটা সময় ছয়শো কুড়ি টাকা, ছয় সাতশো টাকা রান করছিল, এখন এই মুহূর্তে কোম্পানি চোদ্দো হাজার টাকা একটা শেয়ারের দাম। সুতরাং সেখান এখান থেকে একটা আইডিয়া করা যায় যে কোম্পানি কিন্তু পরপর গ্রো করে গেছে। এবং এখানে আপনি কোম্পানির সম্বন্ধে এর প্রোজ কনস এগুলো আপনি রিড করতে পারেন। কোম্পানি কিন্তু ডেপ্ট ফ্রি, আপনারা এখানে দেখুন ডেপ্ট is equal to zero, দেখুন ডেপ্ট টু ইকুইটি জিরো, মানে কোম্পানির মাথায় কোনো ঋণ নেই, কোম্পানি নিজের পয়সায় বিজনেস করছে। তো এটা একটা অনেক বড় একটা প্যারামিটার। ডেপ্ট ফ্রি যদি কোম্পানি থাকে তাহলে বিভিন্ন রকম খারাপ পরিস্থিতিতে কোম্পানি কোনো রকমভাবে দেউলিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে না, ব্যাংক্রাফট হওয়ার সম্ভাবনা থাকে না এবং কোম্পানি নিজের ক্যাপাবিলিটিতে কোম্পানি চলতে পারে। এবং যেহেতু কোম্পানির একটা ব্র্যান্ডিংয়ের একটা ভ্যালু আছে, ব্র্যান্ড ভ্যালু আছে, প্রাইসিং পাওয়ার আছে, সুতরাং যদি র মেটেরিয়ালের দাম বাড়ে তাহলে অটোমেটিক্যালি কোম্পানির যে প্রোডাক্ট সেগুলো কিন্তু তার প্রাইস কিন্তু যদি বাড়ানো হয়, আমরা যেহেতু এই প্রোডাক্টের উপর ডিপেন্ডেবল সেহেতু আমরা কিন্তু দুবার ভাবি না। আপনি ভাবুন তো, হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পু কেনার আগে কি দুবার ভাবেন যে আপনি কখনো দাম দাম দর করে কি এই প্রোডাক্টটা কেনেন? তো সবসময় আপনারা এগুলো কিন্তু বা ওই দুই দুইশো এমএল বা পাঁচশো এমএল এর মধ্যে কম আছে বেশি আছে এগুলো আমরা I don't care actually, মানে আমার এই প্রোডাক্টটা চাই, আমি এই প্রোডাক্টটা ব্যবহার করবো। জিলেট, আপনি জিলেট যে মার্ক থ্রি যে রেজার সেটা আপনি চান বা সেটা আপনি বাজারে গিয়ে চাইছেন, তো সেটার অল্টারনেটিভ কিন্তু আপনি দুটো দ্বিতীয়টা খোঁজেন না। তো এখানে কোম্পানির ডেট ফ্রি এবং R O C R O E return on equity কোম্পানির seventy nine point seven percent, মানে যত ইকুইটি ইকুইটি আছে তার উপরে রিটার্ন দিচ্ছে সেভেন্টি নাইন পার্সেন্ট। এবং কোম্পানি একটা হেলদি ডিভিডেন্ড পে আউট দিচ্ছে hundred percent, hundred percent healthy dividend pay out company কিন্তু শেয়ার হোল্ডারদেরকে প্রোভাইড করছে। কনস বলতে এখানে বুক ভ্যালু থেকে ফর্টি এইট টাইমস এবং কোম্পানির সেলস গ্রোথ লাস্ট ফাইভ ইয়ার্সে seven point three seven percent, সেটা এখানে কনস হিসাবে এখানে প্রজেক্ট করা হয়েছে। এই কোম্পানির কম্পিটিটার কারা? এফএমসিজি কোম্পানির পার্সোনাল কেয়ারের মধ্যে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি, এফএমসিজির মধ্যে হিন্দুস্তান ইউনিলিভার, কোলগেট পালমোলিভ, পিএনজি, জিলেট, এগুলো হচ্ছে এর এই কোম্পানির পিআর কম্পারিজন। এবার তার রেসপেক্টে কোম্পানি ভ্যালুয়েশন আমরা এখান থেকে চেক করতে পারি। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে আমরা এখান থেকে কিন্তু ভ্যালুয়েশন চেক করতে পারি না, আমরা দেখব কোম্পানির যে current market price to book value, সেখানে আপনারা দেখুন পিএনজির current market price to price to book value forty eight, যেখানে median median current market price price to book value হচ্ছে thirty two, little bit premium. তো এই কোম্পানিগুলো আপনারা কখনো সস্তায় পাবেন না, কিন্তু একটা রিজনেবল ভ্যালুয়েশনে সবসময় মাঝে মাঝে আসে, সেই সময় যদি আমরা এটাকে গ্রাব করতে পারি তাহলেই কিন্তু আমরা প্রফিট পাবো। স্টক পি হচ্ছে সিক্সটি ফোর, মিডিয়ান হচ্ছে ফিফটি থ্রি এবং এখানে ডেপ্ট টু ইকুইটি জিরো দেখতে পাচ্ছেন, অন্যান্য কোম্পানির তুলনায় এই কোম্পানি ডেপ্ট টু ইকুইটি জিরো, যেটা একটা ভালো সাইন। নেট প্রফিট সাতশো পঁয়ত্রিশ পনেরো কোটি টাকা লাস্ট টুয়েলভ মান্থের নেট প্রফিট এবং মার্কেট ক্যাপিটালাইজেশন অনুযায়ী এই কোম্পানি ভারতবর্ষের তিন number multinational company personal care সেগমেন্টে এফএমসিজি সেক্টরের মধ্যে। তো ভারতবর্ষের তিন নম্বর ধনী কোম্পানি এফএমসিজি সেগমেন্টের পার্সোনাল কেয়ার ইন্ডাস্ট্রির মধ্যে। ওকে, তো কোয়ার্টারলি রেজাল্ট আমরা একবার এখানে চোখ বুলিয়ে নেব। কোয়ার্টারলি রেজাল্ট দেখুন, সেলসটা পরপর এক হাজার তিরানব্বই কোটি টাকা থেকে এখানে লাস্ট আপনি ডিসেম্বরের কোয়ার্টারে দেখতে পাচ্ছেন বারোশো আটচল্লিশ কোটি টাকা, তো সেলস কোম্পানির বাড়ছে।
এখানে নেট প্রফিট কোয়ার্টারলি দুইশো বারো কোটি টাকা থেকে দুইশো উনসত্তর কোটি টাকার নেট প্রফিট আমরা এখানে দেখতে পেলাম। এবং earning per share eighty two rupees, যেটা সর্বকালের সেরা, এর বেশি আর্নিং পার শেয়ার, পার শেয়ারে কত টাকা আর্নিং কোম্পানি প্রোভাইড করছে সেটাই আর্নিং পার ইপিএস থেকে বোঝায়। প্রফিট অ্যান্ড লস আমরা যদি ইয়ার ওয়াইজ দেখি তাহলে লাস্ট টেন ইয়ার্সের যদি আমরা কম্প্যারিজন করি, দেখুন ষোলোশো সাতাত্তর কোটি টাকার সেলস ছিল, সেটা বেড়ে হয়েছে ট্রেলিং টুয়েলভ মান্থে ফর্টি থ্রি হান্ড্রেড কোটি। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সেলস গ্রোথ প্রায় তিন গুণ এবং নেট প্রফিট দুইশো তিন কোটি টাকা থেকে সাতশো ষোলো কোটি টাকা এবং সবচেয়ে বেশি নেট প্রফিট, নেট প্রফিটে এখানে দেখতে পাচ্ছেন আপনারা আজ মানে এতদিনের মধ্যে সবচেয়ে বেশি নেট প্রফিট কোম্পানি আর্ন করেছে ট্রেলিং টুয়েলভ মান্থ সাতশো ষোলো কোটি টাকা এবং ইপিএস আর্নিং পার শেয়ার দুইশো কুড়ি টাকা। এবং কোম্পানি যে ডিভিডেন্ড দেয় সেটা থেকে এখান থেকে দেখতে পাবেন একশো তেইশ পার্সেন্ট ডিভিডেন্ড দিয়েছে কোম্পানি দু হাজার চব্বিশ সালের জুন মাসে। কোম্পানির কম কম্পাউন্ড প্রফিট গ্রোথ গ্রোথ এখান থেকে আপনারা দেখতে পাবেন, স্টক প্রাইস সিএজিআর দেখা যাবে। ব্যালেন্স শিট থেকে আপনার শেয়ার ক্যাপিটাল রিজার্ভ আপনি যদি যোগ করেন তাহলে এখান থেকে আপনি টোটাল ব্যালেন্স শিটে দেখুন এখানে নশো তেরো কোটি আর বত্রিশ কোটি, এটা হচ্ছে share capital and reserve. Borrowing আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তিন কোটি টাকার বরোয়িং। তো তিন কোটি টাকা এই কোম্পানির পক্ষে এই বরোয়িংটা দেওয়া কোনো বড় ব্যাপার নয় এবং এটা অ্যাকচুয়ালি একটা লিজ লায়াবিলিটি। এখানে আরও ক্লিক করে আপনারা দেখতে পারবেন লিজ লায়াবিলিটি হচ্ছে two point five seven C R. তো এর মধ্যে আদার লায়াবিলিটির মধ্যে দেখতে পাবেন trade payable, advance from customers, এইভাবে সমস্ত বরোয়িংগুলো ম্যাক্সিমাম তিন কোটি টাকা। এবং তার এগেনস্টে যদি আপনি কোম্পানির অ্যাসেট দেখেন তাহলে এখানে আদার অ্যাসেটের মধ্যে গিয়ে ক্যাশ ইকুইভ্যালেন্ট যে সেগমেন্ট আছে না, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাতশো পঁচাশি কোটি টাকার ক্যাশ ইকুইভ্যালেন্ট। That means কোম্পানির ড্রয়ারে সাতশো পঁচাশি টাকা কোটি টাকা রয়ে গেছে। তো সাতশো পঁচাশি কোটি টাকা যদি আমি তিন কোটি টাকা যদি আমি বরোয়িংয়ে বরোয়িংয়ের জন্য আমি এটা প্রোভাইড করি, that means আমার ঘরে থাকলেও সাতশো বিরাশি কোটি টাকা। সুতরাং এই কোম্পানি ডেট ফ্রি হিসাবেই আপনি ভাবতে পারেন। কোম্পানির ক্যাশ ফ্লো স্টেটমেন্ট যদি আমরা দেখি এখানে, তাহলে ক্যাশ ফ্লো ফ্রম অপারেশন এটা খুবই ইম্পর্টেন্ট, এটা পজিটিভ না থাকলে কিন্তু কোম্পানিতে একটা রেড সাইন থাকে, মানে অপারেশন থেকে কিন্তু কোনো ক্যাশ ফ্লো আসছে কিনা সেটা দেখার বিষয়। তো ক্যাশ ফ্লো ফ্রম অপারেশন সেটা সাতশো একাত্তর কোটি টাকা cash flow flow from operation. সুতরাং এটা একটা ভালো কোম্পানি যেখান থেকে ক্যাশ ফ্লো হয়। ক্যাশ ফ্লো ফ্রম অপারেশন যদি না হয় that means কর্মীরা কোনো রকম কোনো পেমেন্ট পাচ্ছে না বা এই ধরনের অনেক কিছু ইন্টারনাল ব্যাপারগুলো এর মধ্যে অ্যাসোসিয়েট থাকে। রেশিওগুলো দেখুন আপনি এখানে আরওসি একশো বারো পার্সেন্ট, এটা হচ্ছে সবচেয়ে বেশি। একশো টাকা আপনি ইনভেস্ট করছেন তার এগেনস্টে একশো বারো টাকা পাচ্ছেন, ঠিক এরকমইভাবে। রিটার্ন অন ক্যাপিটাল, যত টাকা ডেপ্ট আর হচ্ছে ঋণ মার্কেট থেকে এবং ইকুইটি মার্কেট থেকে যত টাকা এই কোম্পানিতে ইনভেস্ট হয়েছে তার এগেনস্টে কত রিটার্ন পাওয়া যাচ্ছে। তো এটাকে রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড, তো তার এগেনস্টে রিটার্ন পাওয়া যাচ্ছে হচ্ছে একশো বারো পার্সেন্ট। খুবই হেলদি একটা সাইন। এরকম কোম্পানি একশো বারো percent return on capital employed, এই সমস্ত কোম্পানি যদি লোয়ার ভ্যালুয়েশনে পাওয়া যায়, then it is a golden opportunity to grab or to trade in this particular company. Long term base bet এই কোম্পানিতে নেওয়া যেতে পারে। এবং কোম্পানির <clears throat> প্রোমোটার গ্রুপের আপনি শেয়ার হোল্ডিং পার্সেন্টেজ যদি দেখেন, seventy point six four percent promoter holding, seventy point six four percent promoter holding মানে কোম্পানির প্রোমোটার লাস্ট এখানে দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালে জুন মাস থেকে শুরু করে আজ পর্যন্ত, বা আপনি ইয়ারলি দেখুন দু হাজার সতেরো সালের মার্চ মাস থেকে শুরু করে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস, তার এগেনস্টে দেখুন কোম্পানির প্রোমোটার বা মালিক যারা, তারা এক পার্সেন্ট শেয়ারও ডাইলুট করেনি। That means share promoter গ্রুপের এতটা স্ট্রং কনভিন্স, মানে এর মধ্যে কনভিকশন যে নেক্সট দশ বছর, পনেরো বছর, কুড়ি বছর কোম্পানি খুব ভালো গ্রোথ করতে পারে, সুতরাং আমি আমার শেয়ার সেল না করে আরও বেশি বাড়াবো। কিন্তু একটা রেস্ট্রিকশন থাকে, ম্যাক্সিমাম সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপরে share, maximum seventy five percent share রাখা যায়, প্রোমোটার গ্রুপ রাখতে পারে, সেটা সেবির একটা রেস্ট্রিকশন আছে। সুতরাং seventy point six four percent share holding মানে company maximum promoter group maximum share কিন্তু ধরে রেখেছে। সুতরাং এই কোম্পানির শেয়ার কিন্তু ডাইলুট খুবই রেয়ার কেস। এবং কোম্পানির এফআইআই হোল্ডিং দেখুন এই মুহূর্তে one point three three percent. আপনারা জানেন রিসেন্ট লাস্ট যে মার্কেটটা একটা কারেকশন হয়েছে, সেখানে এফআইআই অনেক সেল করেছে, সেখানে সেখান থেকেও কোম্পানি সেল হয়েছিল। এবং ডিআইআই, ডোমেস্টিক ইনস্টিটিউশনাল ইনভেস্টার, এরা হচ্ছে অলরেডি বাড়িয়েছে ফিফটিন পয়েন্ট ওয়ান ওয়ান থেকে fifteen point five zero percent share share holding percentage বাড়িয়েছে। শুধুমাত্র পাবলিকের কাছে যে পার্সেন্টেজ আছে সেটা হচ্ছে সাড়ে বারো পার্সেন্ট। ভাবুন, সাড়ে সাতাশি পার্সেন্ট, সে eighty seven point five percent share in the is in the strong hand, মানে স্মার্ট মানি। স্ট্রং হ্যান্ড মানে হচ্ছে যেটা এইচএনআই, এফআইআই, ডিআইআই আর প্রোমোটার। তো এই যে স্মার্ট মানি কিন্তু seventy eighty six seven percent, eighty seven point five percent. তো রিটেল ইনভেস্টারের কাছে twelve point five five two percent মাত্র শেয়ার আছে। সুতরাং আপনারা বুঝতেই পারছেন এই কোম্পানির শেয়ার হোল্ডার যারা স্ট্রং হ্যান্ড যারা আছে তারা কিন্তু কোনো রকমভাবে এই কোম্পানির শেয়ার সেল করতে চাইছে না, লং টার্ম বেট হিসাবে কোম্পানিকে ধরে রেখেছে এবং এর একটা হেলদি গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমাদের যে আলোচনাটা আসবে সেটা হচ্ছে কোম্পানির টেকনিক্যাল। তো ফাইন্যান্সিয়াল সম্বন্ধে আমরা দেখলাম এবং এরপরে আমরা দেখব কোম্পানির টেকনিক্যাল অ্যানালাইসিস। তো টেকনিক্যাল অ্যানালাইসিসের জন্য আমরা ট্রেডিং ভিউ ডট কম যে এখানে দেখতে পাচ্ছেন একটা যে চার্ট রিডিং করার একটা সফটওয়্যার, তার এগেনস্টে আমরা যদি দেখি তাহলে এখানে আমি একটু ডিসকাস যদি করি, এখানে আমরা এখানে যে ব্ল্যাক লাইন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে two hundred day moving average, মানে এক বছরের এগেনস্টে, এক বছরের যে ট্রেডিং ডে আসে তার এগেনস্টে যে মুভিং এভারেজ তার নিচে কি ওপরে কোম্পানি ট্রেড করছে সেটা এই এই পার্টিকুলার ইন্ডিকেটার থেকে দেখা যায়। Two hundred day moving average মানে দুইশো দিনের এভারেজ যে প্রাইস তার এগেনস্টে কোম্পানি কোথায় আছে। তো দুইশো দিনের মুভিং এভারেজ হচ্ছে এখানে দেখতে পাচ্ছি আমি পনেরো হাজার পঞ্চান্ন টাকা এবং এখন কোম্পানি আছে চোদ্দো হাজার একশো কুড়ি টাকায়। তো এটা কিন্তু টু হান্ড্রেড ডে যে মুভিং এভারেজ সেই এভারেজের গড়, যে গড় যে দু দুইশো দিনের যে শেয়ারের প্রাইসের যে গড় তার থেকে নিচে, এবং যে রেড লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিফটি ডে মুভিং এভারেজ মানে পঞ্চাশ দিন, মানে এটা এখানে আপনি ধরে নিতে পারেন একটা কোয়ার্টার, পঞ্চাশ দিন মানে সেই হিসাবে ফিফটি ডে মানে ডেজ মানে হচ্ছে মোটামুটি তিন মাস আপনি একটা সময়সীমা হিসাবে ধরতে পারেন। তো ফিফটি ডের এগেনস্টে মানে মিড টার্ম বেসিসে আপনি লং টার্ম যদি ভাবেন তাহলে আপনি টু হান্ড্রেড ডে নিতে পারেন, মিড টার্ম হলে আপনি ফিফটি ডে মুভিং এভারেজ নিতে পারেন এবং শর্ট টার্ম হলে টোয়েন্টি ডে মুভিং এভারেজ। এই গ্রিন যে লাইনটা এটা হচ্ছে টোয়েন্টি ডে মুভিং এভারেজ। তো আপনারা আপনারা দেখতে পাচ্ছেন stock is trading below two hundred day moving average, fifty day moving average and your twenty day moving average. তো এরকম যে এভারেজের নিচে যদি স্টক আসে তাহলে আমরা ইন হিস্ট্রি আমরা দেখবো এখানে কি হয়েছে। দেখুন এখানে স্টকটা আমরা হিস্ট্রিতে দেখুন এটা কখনোই টু হান্ড্রেড ডে মুভিং এভারেজের নিচে আসে না, আপনারা দেখতে পাচ্ছেন এটা বিরাট একটা গ্রোথ দেখতে পাচ্ছেন এখানে। তো কখনোই এই এই প্রাইসে আসে না, কিন্তু এখানে আমরা দেখ যখনই এসেছে দেখা যাক ইন হিস্ট্রি ইতিহাসে কি হয়েছে দেখা যাক, যখনই two hundred day moving average ছুঁয়েছে তখন কোম্পানিটা দেখুন এখান থেকে দুইশো চার percent return, hundred percent return মানে এক লাখ টাকা আপনার দুই লাখ হয়ে যাবে, আর টু হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন মানে তিন লাখ হয়ে যাচ্ছে। সুতরাং আপনার এক লাখ টাকা তিন লাখ হয়ে গেছে, কতদিনে হয়েছে সেটাও আমরা দেখবো এখানে। তো এখানে আমরা এই পার্টিকুলার ইন্ডিকেটারের সাহায্যে যদি আমরা এখানে ট্রেড করি তাহলে কোম্পানি আমাকে তিনশো বাইশ দিন, that means less than one year, এক বছরের মধ্যে কোম্পানি দুইশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। এখানে দেখুন দুইশো percent return within three fifteen days. তাহলে যখনই এইখানে এসেছে, এখানে তারপরে আসুন, যখন এখানে এসেছে কোম্পানি, এখানে কোম্পানি দেখুন ট্রেড করছে টু হান্ড্রেড ডে মুভিং অ্যাভারেজের নিচে, এখান থেকে আমি আবার আমি ট্রেড করব। দেখুন এটা মোটামুটি আমি এইট্টি ওয়ান পার্সেন্ট রিটার্ন যে কিনা ছয়শো আটান্ন দিনে দিয়েছে, তার মানে প্রায় দুই বছরে এইট্টি ওয়ান পার্সেন্ট, তার মানে বছরে চল্লিশ পার্সেন্ট রিটার্ন। তো দশ বছরে চল্লিশ পার্সেন্ট রিটার্ন এটা একটা ভালো রিটার্ন, হেলদি রিটার্ন। এবং এই ধরনের কোম্পানি যার প্রাইসিং পাওয়ার আছে, ব্র্যান্ড ভ্যালু আছে এবং মার্কেটে মানুষের জীবনের সঙ্গে প্রতি প্রতিদিনের জীবনের সঙ্গে এই কোম্পানির শেয়ার প্রাইস, কোম্পানির প্রোডাক্ট কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। তো এখানে এই কোম্পানির শেয়ার প্রাইস আমি যদি মোটামুটি অ্যাজামশন করি তাহলে অ্যাটলিস্ট যদি এ লাইফ টাইম হাইতে যায় রিসেন্ট শেয়ার প্রাইস থেকে, তাহলে কিন্তু আমি এখানে কোম্পানির শেয়ার একটা টার্গেট দেখতে পাচ্ছি থার্টি সিক্স পার্সেন্ট। তো থার্টি সিক্স পার্সেন্ট একটা ডেপ্ট ফ্রি কোম্পানি, যে কোম্পানির মাথার উপরে কোনো ঋণ নেই, সেই কোম্পানিতে ইনভেস্ট করতে যদি আমার কোনো রকমভাবে সন্দেহ বা কোনো ডাউট ফিল হয়, তাহলে আপনাকে আরও বেশি স্টাডি করতে হবে এবং আপনার বেস্ট যে জায়গায় মনে হচ্ছে সেখানে আপনার হার্ড আর্ন মানি ইনভেস্ট করতে হবে। সুতরাং এখানে আমি একটা থরো একটা অ্যানালিসিস করলাম, আশা করি মোটামুটি একটা ক্লিয়ার আইডিয়া পেয়েছেন। এখানে আমি কোনো টার্গেট যদিও দিচ্ছি না, বাট শর্ট টার্ম টার্গেট এখানে বারো পার্সেন্ট ধরা যেতে পারে, mid term target twenty four percent ধরা যেতে পারে কারেন্ট মার্কেট প্রাইস থেকে, এবং long term target thirty five percent আসতে পারে। এটা একটা প্রজেকশন বা একটা, এখানে দেখুন কোম্পানি অ্যাকচুয়ালি কী হয়, সবসময় প্রাইসটা ওঠানামা করে, এটা বিভিন্ন রকম কারণ থাকে, যার যে সমস্ত শর্ট টার্ম ট্রেডার তারা বা মিড টার্ম ট্রেডার তারা ওঠান ওঠানামা করায়। তো এখানে আমি যদি একটা রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজি কাজে লাগাই, দেখুন এখানে একটা রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজি আমি যদি কাজে লাগাই এই দুটো পয়েন্টের মধ্যে, তাহলে কিন্তু আমি এখানে একটা, এখানে দেখুন বারবার কোম্পানি কি হচ্ছে, একটা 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 লেভেলে আসছে এবং তারপরে কোম্পানি আবার দেখুন এখানে আমি যদি এখানে দেখাই, দেখুন কোম্পানি শেয়ার প্রাইস ঠিক এরকম একটা রেঞ্জে আসছে তেরো হাজার সামথিং, এবং কিছুদিনের মধ্যে কোম্পানি শেয়ার প্রাইস প্রায় পনেরো হাজার নয়শো এরকম একটা জায়গায় আসছে, আবার এখানে নামলো, দেন নামার পরে এ কিন্তু আবার এখানে উঠেছে, দেখুন এখানে আবার এখানে নেমেছে, আবার এখানে ওঠার সম্ভাবনা। এটাকে রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজি বলা হয়। তো এই রেঞ্জ বাউন্ড স্ট্র্যাটেজিটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু ট্রেড করতে পারি। দেখুন এখানে যদি আপনি ট্রেড নিতেন তাহলে দেখুন এখানে উইদিন ওয়ান নাইনটিন ডেজ মানে চার মাসের মধ্যে আপনার হান্ড্রেড রুপিস একশো উনিশ টাকা, that means এক লাখ টাকা এক লাখ কুড়ি হাজার টাকা হয়ে যেত উইদিন ওয়ান নাইনটিন ডেজ। তারপরে দেখুন এখানে আপনি যদি ট্রেড নিতেন এখানে, তাহলে এখানে আপনার শেয়ার প্রাইসটা দেখুন একশো বারো দিন, আবার চার মাসের মধ্যে কুড়ি পার্সেন্ট। তো এরকমভাবে আমি আমার টাকাকে এক বছরের মধ্যে বারবার কম্পাউন্ড করতে পারি। যদি এখানে ম্যাক্সিমাম দেড় ছয় মাসও লাগে তাও আপনার ক্ষতি কি, একটা একশো টাকা আপনি সেভিং অ্যাকাউন্টে রাখলে একশো তিন টাকা দিচ্ছে, এখানে যদি আপনার ছয় মাস কেন এক বছরে যদি টোয়েন্টি পার্সেন্ট দেয় তো হোয়াটস রং। তো আপনারা এইভাবে কোম্পানি অ্যানালাইসিস করতে পারেন। এখানে এখানে আরএইচআই চার্ট আছে, আরএইচআই চার্ট এবং যে মুভিং অ্যাভারেজের এই সমস্ত ইন্ডিকেটার আপনি কাজে লাগিয়ে এই কোম্পানির একটা শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম একটা টার্গেট ফিক্স করে দেখতে পারেন। এবং যারা নতুন ট্রেডার বা যারা মার্কেটে নতুন এসেছেন তাদের জন্য অ্যাডভাইস, আপনারা এই মুহূর্তে ট্রেড না করে একটা পেপার ট্রেড করুন, যে এই ডেটে এত তারিখ, তারিখ দিয়ে দিন, এই মে মাসের তিন তারিখ, হ্যাঁ, শেয়ার প্রাইস হচ্ছে এক চোদ্দো হাজার একশো কুড়ি টাকা। আমি যদি এখন ট্রেড করি, পেপারে ট্রেড করুন, তাহলে কতদিনে কোম্পানি এই টোয়েন্টি পার্সেন্ট প্রফিট দিচ্ছে বা কতদিনে এই পার্টিকুলার প্রাইসে আসছে, সেটা থেকে আপনার একটা কনভিকশন আসবে। এবং তারপরে আমরা এখানে আবার আমরা একটা within three to six month আমি আবার এটাকে স্টাডি করব এবং দেখব এই শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্ম টার্গেট যেগুলো দিলাম সেগুলো মিট করছে কিনা। তো এইভাবে আপনারা একটা কোম্পানি সম্বন্ধে বিজনেস অ্যানালিসিস করে একটা রিস্ক ফ্রি একটা রিটার্ন কিন্তু এখান থেকে নিতে পারেন, কারণ কোম্পানির বিজনেস সম্বন্ধে কোনো ভুল নেই এখানে। এবং লং টার্ম ইনভেস্টমেন্ট আপনি করতে পারেন এখানে। এখানে লাইফ টাইম হাই সারা জীবন এই কোম্পানি আপনাকে দিয়ে যাবে। একটা লাইফ টাইম হাইতে যদি এটা সেল করা হয় এবং যদি কোম্পানি টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট ডাউন আসে সেখান থেকে, দেখুন এখানে ডাউন কত পার্সেন্ট এসেছিলো লাইফ টাইম হাই থেকে, লাইফ টাইম হাই থেকে ডাউন এসছে কোম্পানি থার্টি সিক্স পার্সেন্ট। তো এটা একটা সুবর্ণ সুযোগ, আমরা যদি এই প্রাইসে যদি আমরা নিতে পারি বারো হাজার বা সামথিং, দেন এটা একটা লাইফ টাইম অপরচুনিটি, আপনারা এই সুযোগ সবসময় পাবেন না। কেমন লাগলো স্টক অ্যানালিসিস অবশ্যই জানাতে ভুলবেন না, কমেন্ট বক্সে লিখুন আপনি কোন নেক্সট ভিডিও কোন বিষয়ের উপরে চাই চাইছেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন আপনার ফ্যামিলি ফ্রেন্ডদের সঙ্গে, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং বেল আইকনটা আপনি প্রেস করলেই প্রতিদিন কিন্তু নতুন ভিডিওর আপডেট পাবেন। পরের দিন আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আজকে এই পর্যন্ত, নমস্কার।